আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের বাড়ির পাশে একটা পুষ্টি বাগান আছে, সেই পুষ্টি বাগানে কিছু সবজি কেনার জন্য। তো এখানে এসে ভাবলাম যে একটা ভিডিও করি, যেহেতু আমার ভিডিও করার শখ বা একটা ইচ্ছে, আর ভিডিও করি। তো আমি যেখানে ভিডিও করি অনুমতি নিয়ে ভিডিও করি, না ছাড়া কিছু কিছু মানুষ আছে অনেক সময় অনেক কথা বলে। তো এই যে আমাদের স্নেহামণি, এই যে আলভি, আর এই যে আমাদের ইয়াচিন। বাবা, তুমি কি করছো? তোমাকে ভালো লাগছে? আমি আস্তে আস্তে দিব, একটু জোরে দেই। বাবা, তোমাকে ভালো লাগছে? তাই তো আমাদের ইয়াসিন বাবু ঝুল্লু খাচ্ছে। আর শুধু পুষ্টি বাগানে সবজি আছে তেমন না, এই যে পুষ্টি বাগানে সুন্দর একটা সুইমিং পুল আছে, মানে পুকুর আছে। তো এই পুকুরে মাছ চাষ করে, আর চারি সাইড দিয়ে ঘাস, মানে আম গাছ সব কিছু, আর সব থেকে বেশি কথা ধুন্দুলের গাছ, চালতা গাছ, মানে সব কিছু এখানে আছে। সেই জন্যই তো পুষ্টি বাগান। তো অনুমতি নিয়ে এই যে ভিডিও করতে শুরু করলাম। মানে এই পুষ্টি বাগানে সব কিছু গাছই আছে, একটু জঙ্গলের মতন হয়ে আছে। মানে পুষ্টি বাগান বলতে সব কিছুই আছে, যেখানে কমলা গাছ আছে, মালটা গাছ, জলপাই গাছ, মানে সব কিছুই আছে, ফলের গাছ, ফুলের গাছ, ধুন্দুল গাছ। তো বাড়ির কাছে যে এখানে পুষ্টি বাগান আছে আমি জানি না, আজকে জানলাম, জানে আসছি। আর এই যে এই পুষ্টির ফলগুলো আমরা নিতে আসছি, মানে ধুন্দুল নিতে আসছি। আর এই যে এখানে পিপের চারা লাগাইছে, প্রচুর ধুন্দুল ধরছে, প্রচুর। এই যে এখানে ধুন্দুলের এই যে এখানে ধুন্দুলের মাচা দেওয়া হয়েছে অনেক বড় করে, তো এটা মাচা ভেঙে পড়ছে। আর এই যে কলা বাগান, কলা ধরছে। আর এই পাশ দিয়ে আমি যাব একটু ভিতর দিকে। এখন বর্ষাকালের মতন তো, ওই জন্য একটু এই যে জঙ্গল হয়েছে। তো এই যে ধুন্দুলটা, অনেকে বলে ধুন্দুল, কেউ বলে কদা, আর অনেকে আবার বলে পটল। তো আমরা বলি ধুন্দুল। তো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে এটার নাম আসলে কি। আমার ভুলও হতে পারে। তো ওই যে বলে না, এক দেশের বুলি এক দেশের গ্যালি, তো সেরকম এক এলাকার ভাষা একরকম। আপনারা হয়তো অনেকেই কমেন্টসে জানাবেন যে এটার নাম তো এটা না, আপনি কেন এটা বললেন। অনেকেই বলে কদা, কেউ বলে ধুন্দুল, আর অনেকেই বলে পটল। এই যে এখানে লেবু গাছও আছে, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর লেবু ধরছে। আমি কিন্তু এখন বাগানের ভিতরে ঢুকে পড়ছি। আর মানুষের এটা বাগান না, ওই যার বাগান সে সম্পর্কে আমার ভাগ্নি হয়, আমার শ্বশুরবাড়ি এলাকার। তো অনুমতি নিয়ে যে আমি ভিডিও করছি। মাশাআল্লাহ, যে ভিতরে অনেক সুন্দর লেবু ধরছে, দেখেন এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ। তো সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন।
আমি কিন্তু হাঁপসে যাচ্ছি, হ্যাঁ, কথা বলতে বলতে, কেউ কিছু মনে করবেন না। আর এই যে এখানে শাকসবজি আছে, তো আল্লাহ না চাইতে আমাকে অনেক কিছু দিয়েছে। তো আমার বাড়ি ছিল না, আল্লাহ আমাকে একটা বাড়ি দিছে। আমার একটা ঘর ছিল না, আল্লাহ আমাকে ঘর দিয়েছে। তো মানুষের তো চাওয়ার কোনো শেষ থাকে না। তো আল্লাহর কাছে আরেকটু চাওয়া আছে আমার, যে আমার যদি আর একটু যদি জায়গা থাকতো, আমি আমার মানে যেটা আমি ছাদে লাগাই সেটা নিচে লাগাতে, জানি না কবে হবে আর পারবো নাকি, কিন্তু আলহামদুলিল্লাহ আমার বাবার বাড়িতে আছে, কিন্তু আমি তো শ্বশুর বাড়িতে যাই, তো বাবার বাড়িতে এরকম কাজ করতে পারবো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ যেন আমার এই স্বপ্নটাও পূরণ করে। আমি আল্লাহর কাছে অনেক কিছুই চেয়েছি, অনেক কিছুই চাইনি, আল্লাহ সেটাও আমাকে দিয়েছে। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার এই স্বপ্নটা আছে যে আমার একটা পুষ্টি বাগান বড় করব না। তো কেমন হয়েছে আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।